আসসালামু আলাইকুম, আমি রাসেল, not Russell viper. ওকে, আমি আশরাফুল রাসেল, not Russell viper. তারপরও একদল লোক ফেসবুকে, ইনস্টাগ্রামে সব জায়গায় যেখানে রাসেল ভাইপারের মানে ভিডিও আছে সব জায়গায় যে আমাকে মেনশন করতে হবে। কেন রে ভাই, আমি কি রাসেল ভাইপারের বংশধর? সব জায়গায় প্রত্যেকটা লোক যায় ওখানে আমাকে মেনশন করে। তারপর ইনবক্সের কথা নাই বললাম, ইনবক্সে বিভিন্ন ভিডিওগুলো আমাকে পাঠায়, দেন ওখানে লেখে এই যে রাসেল তোমার গার্লফ্রেন্ড ভাইপার ইন্ডিয়া থেকে তোমার সাথে দেখা করতে আসছে। আর কিছু আচ্ছা, এটা তো বাদ। তারপর বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে রাসেল নামে কাউকে নিয়ে গেলে দুশো টাকা ছাড়। আচ্ছা ভালো কথা, দুশো টাকা ছাড়, তাহলে আমাকে তোমরা নিয়ে যাও, ওইটা না ওখানে কেউ আমাকে মেনশন করো আমাকে খাওয়া খাওয়া কেন, আমি কেন খাওয়াবো? আমার নামের উপর তোমরা ডিসকাউন্ট পাচ্ছ, তো তোমরা সবাই আমাকে বুক করে রাখো রে ভাই, অলওয়েজ নিয়ে খাওয়াইবো আমাকে, ওইটা না। আচ্ছা এটাও গেল। তারপর কিছু কিছু মানুষ আছে মানে ভাইপার বলতেই পারে না। সেদিন আমার সামনে একজন বলে কি রাসেল ভাইরাস ভাইরাস, মানে ভাইপারে ওরা ভাইরাস বানায় ফেলছে। তো বলতে পারো না তো বলো যে সাপ, বিষাক্ত কোনো সাপ, বা আরেকটা কি চন্দ্র গোড়া নাকি জানি না, ওইটা বলো, বললেই তো হয়। তারপর আবার কিছু কিছু জায়গায় পোস্ট আছে যে রাসেল ভাইপার ধরিয়ে দিতে পারলে পুরস্কার। এখন আমার আমি খুব আতঙ্কে আছি যে হিসেবে মানুষের মেনশন দিতেছে, কবে জানি আমাকে ধরে নিয়ে যায়, ধরে পিটানো শুরু করে। আর রাসেল ভাইপার নিয়ে বাংলাদেশের মানে দেশ যতটা না আতঙ্কিত, এর থেকে বেশি আতঙ্কিত হলো রাসেল নামের ছেলেরা। খুবই আতঙ্কে আছে এরা। এরা না ফেসবুকে ঢুকতে পারে, না ইনস্টাগ্রামে ঢুকতে পারে, না মানে কোথাও না, এদের অলওয়েজ মেনশন বা মেসেজ দিয়েই রাখে সবাই।